রেসিপির জগতে আমার কাছে মনে হচ্ছে এটা একটা বেস্ট রেসিপি, আমার কাছে তো ভালো লেগেছিল। এমন রেসিপি রান্না করলে না হাত পা চেটে খেয়ে ফেলে প্রিয় মানুষটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? Welcome জানাচ্ছি আরও নিউ একটা রেসিপিতে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন, বন্ধু ও ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। যারা পেজটাতে লাইক দেন নাই, ফলো দেন নাই, অবশ্যই একটা লাইক একটা ফলো দিয়ে অবশ্যই ভিডিও দেখবেন। এই রেসিপিটা অনেক অনেক মজার। এটা হচ্ছে একটা কাশ্মীরি মাটন রেসিপি ছিল, সেটাই আমি মুরগি দিয়ে আপনাদের জন্য বানাইছি। জানি না কেমন হবে, ইনশাল্লাহ এই রেসিপিটা খেতে অনেক অনেক মজা। সাদা ভাত বা পোলাও যে কিছুর সাথেই খেতে পারেন। যাই হোক, এই রেসিপিটা কিন্তু অনেক অনেক ইয়ামি। এখানে আমি আধা কিলোর একটু বেশি মুরগি নিয়েছিলাম, আর মুরগিটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ইতিমধ্যে একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল অ্যাড করে তেলটা যখন গরম হয়ে আসছে আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে একদম লাল লাল করে ভেজে নিব। আর এই রান্নাতে পেঁয়াজটা সবচেয়ে সুন্দর করে ভাজতে হবে বা পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে নিতে হবে, তাহলে এই রান্নাটা খেতে একদম ভালো লাগবে অনেক। সো এই রেসিপিটা একদম মাটনের মতোই আমি ট্রাই করেছি, আর এই রেসিপিটা এতটা মজার ছিল আপনারাও ট্রাই করতে পারেন, অবশ্যই ট্রাই করে দেখবেন। এই অনেক অনেক ইয়ামি এই রেসিপিটা খেতে অনেক মজা লাগে। তো এই রেসিপিটা একদম সিম্পলভাবে আপনি ঘরে বসে রান্না করতে পারবেন। আমি আমার মতো করে ট্রাই করেছি, আপনারা ইচ্ছে মতো আপনাদের পছন্দ অনুযায়ী রান্না করবেন। আমি ঘরোয়াভাবে যেটা রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি।
মাংস।
কেননা এটাকে আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব তেলের মধ্যে। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি এখানে দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, চার চামচ যেটা ছোট চামচ ওইটা। আর মশলাটা আমি একবারে অ্যাড করব না, বারবার অ্যাড করব। ফার্স্টে আমি হলুদটা দিয়ে একটু কষিয়ে নিব, নেড়ে চেড়ে ভেজে নিব মাংসের সাথে। এরপর আমি এখানে অ্যাড করে দেব দুই চা চামচ মরিচের গুঁড়ো। আর মরিচের গুঁড়োটা দেওয়ার পরও সেমভাবে আমি নাড়াচাড়া করে নিব যাতে মশলাটা ভালোভাবে মাংসের সাথে আর তেলের সাথে ভালোভাবে হয়ে যায়। আমি মশলাগুলো একবারে অ্যাড করব না, একটা একটা মশলা আমি অ্যাড করব যাতে এই খাবারটা আরও খেতে মজা হয়। এই জন্য এখানে আরও পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, আপনারা পরিমাণ মতো লবণ অ্যাড করে দিবেন। তো লবণটা অ্যাড করার পরেও আমি আবার মাংসটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে এখানে দুই চা চামচ পরিমাণ আদা রসুন অ্যাড করে দিলাম। এখন মাংসটাকে আমি ভালোভাবে ভুনে নিব যাতে মাংসটা ভালোভাবে কষানো হয়ে যায়। আর মাংসটার কালার দেখেই বুঝতে পারছেন যে কতটা মজা হয়েছিল। আপনারাও এভাবে ট্রাই করবেন। আর আপনাদের যদি কোনো রিকোয়েস্টের রেসিপি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ইনশাল্লাহ ট্রাই করব আপনাদের মাঝে আপনাদের মূল্যবান রেসিপিটা শেয়ার করার জন্য। আর এই রেসিপিটা খেতে এতটাই মজা, আর দেখেন কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর হয়েছিল। আর এই এটা হচ্ছে কাশ্মীরি, আগেই বলেছি এটা কাশ্মীরি একটা রেসিপি ছিল, সেটা আমি ট্রাই করছি। আমি মুরগি দিয়ে ট্রাই করছি, এটা ছিল মাটন, তারা খাসি দিয়ে রান্না করছিল, আমি মুরগি দিয়ে ট্রাই করছি, বাট অনেক মজা হয়েছিল মাংসটা। তো এখানে কষানোর পরে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। এখানে বেশি পানি দেয়া যাবে না, যাবে না, কেননা আমি আগেই পানি দিয়েছিলাম।
এখানে বেশি পানি অ্যাড করা
আর যদি বেশি পানি দেই তাহলে খেতে মজা লাগবে না। এখানে আমি দেড় টেবিল চা চামচ পরিমাণ কাজু বাদাম নিয়েছিলাম, বাদামটাকে বেটে দুই টেবিল চামচ পানির সাথে মিক্স করে অ্যাড করে দিলাম। এ পর্যায়ে দিলাম, যেহেতু আমি ফার্স্টে কোনো মশলা অ্যাড করি নাই, ঘরোয়া কিছু মশলা ছিল সেটাই আমি অ্যাড করে দিয়েছি, গরম মশলা গুঁড়ো। এখন মাংসটাকে ভালোভাবে আবারও একটু মিশিয়ে নেব। আর এই মাংসটা খেতে এতটাই মজা, মুরগির মাংসটা আপনারা রান্না করে দেখতে পারেন। আর এখানে এই মাংসটার আসল জিনিসটা হলো এখানে colour food, colour food add করার কারণে কালার আর খাবারের স্বাদ একদম চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা চাইলে এখানে কালার ফুড অ্যাড করতে পারেন, আর মন না চাইলে নাই। সো আমি অ্যাড করলাম, আমার কাছে মনে হচ্ছে এই রান্নাটাতে কালার ফুড অ্যাড করলে আরও বেশি মজা লাগে খেতে। সো এটা হচ্ছে কি একটা কাশ্মীরি রেসিপি, আমি আগেই বলেছিলাম মাটন দিয়ে রান্না করতে হয়, বাট আমি মুরগি দিয়ে ট্রাই করেছি, কিন্তু বিশ্বাস করেন, বিলিভ মি, একদম হচ্ছে গিয়ে এটা খাসির চেয়েও অনেক মজা হয়েছিল। এটা যেহেতু মুরগির মাটন, অনেক মজা লাগছিল খেতে। সো রান্নাটা অনেক অনেক ইয়ামি হয়েছিল। এ পর্যায়ে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে।
তো আজকের মতো।
আর এখানেই বিদায় নিব, ফিরে আসবো নতুন রেসিপিতে, আপনাদের মাঝে দেখা হবে। তো কোন রেসিপি আপনারা দেখতে ভালো লাগে বা রান্না দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। সো ফিরে আসবো নতুন কোনো রেসিপিতে। আজকের মতো আল্লাহ হাফেজ।